প্রিয় দর্শকবৃন্দ, আপনারা অনেক প্রেম কাহিনীর কথা শুনেছেন, কিন্তু আজকে আপনাদের সামনে লইয়া আইছি একটা অদ্ভুত প্রেমের কাহিনী। আপনারা এটাও শুনেছেন, কুকুরের সাথে মানুষের বিয়ের প্রেমের কাহিনী, এটাও শুনেছেন, কিন্তু আজকে লইয়া আইছি খুব একটা অদ্ভুত প্রেমের কাহিনী। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাইতরা শিয়ালের সাথে কুকুরের কী ধরনের প্রেম ভালোবাসা। বন্ধুরা, আপনারা জানেন শিয়ালের পরম দুশমন কুকুর। কুকুররে শিয়ালে দেখলে ভয় পায়, জঙ্গলে পালিয়ে যায়। আর এখানে দেখতে পাইতরা কিভাবে শিয়াল কুকুর একসাথে মিলামেশা করে চলছে। প্রিয় বন্ধুরা, আমার মনে এখানে একটা প্রশ্ন জাগে, কারণ শিয়ালের সাথে কখনো কুকুরের বন্ধুত্ব হতে পারে না, প্রেম হতে পারে না। এখানে একটা রহস্য রয়েছে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন জানুয়ারি মাস আসলেই শিয়ালের বাচ্চা হয়। আমার মনে হয় এই কুকুর বন্ধু শিয়ালের জন্য এত প্রেম ভালোবাসা দেখাচ্ছে এই জন্য যে জানুয়ারি মাসে আসলে যখন শিয়ালের বাচ্চা হবে, আর তখন এই সুযোগ নিয়ে শিয়ালের বাচ্চাগুলা কুকুর বন্ধু হরণ করবে, এই জন্য এত প্রেম ভালোবাসা দেখাচ্ছে। বন্ধুরা, দেখতে পাইতরা কিভাবে একসাথে শিয়াল কুকুর ক্ষেতের মাঝখান দিয়ে দৌড়াদৌড়ি করতেছে। বন্ধুরা, এই দৃশ্য দেখিয়া আমিও আপনাইন্তরে না দেখাইয়া পারলাম না। এত ভালোবাসা, এত প্রেম ভালোবাসা। বন্ধুরা, দেখতে পাইতরা এই দিক থেকে একজন লোক আইছে আর শিয়াল কুকুর একসাথে দৌড়ে গিয়ে ক্ষেতের মাঝখানে লুকিয়ে পড়েছে। বন্ধুরা, এই ভিডিওটা দেখে ভালো লাগলে ভিডিওটা শেয়ার মারবা, লাইক করবা, কমেন্ট করবা। এইভাবে নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য আরও উৎসাহিত করবা, শেয়ার করবা। ধন্যবাদ সবাইকে।